একটা হলো লাতুমিনুন্না বিহি, তোমরা তোমাদের রেসালতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব ছেড়ে আমার ওই নবীর হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করবে। সুবহানাল্লাহ। সাথে সাথে আমি আল্লাহ বলে দিলাম, ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা আমার ওই নবীকে আমার এলাহিয়তের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তোমরা সহযোগিতা করবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমাদেরকে যে শর্ত, যে দুইটা শর্ত আমি দিয়েছি, এই দুইটি শর্তের উপর তোমরা একমত আছো কিনা? ক্বালু, সকল বলল, আকরারনা, ও মাবুদ, আমরা এই দুইটা শর্তের উপর একমত আছি। সুবহানাল্লাহ। ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলছেন, ও আমার নবীগণের রূহ, রসুলগণের রূহ, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও, আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে রইলাম। সুবহানাল্লাহ। ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছেন, এই যে তোমাদেরকে দুইটা শর্ত দিয়েছি, তোমরা মেনে নিয়েছো, একে অপরের তোমরা সাক্ষী হয়ে গিয়েছো, আমি যে তোমাদের উপর সাক্ষী হয়ে গিয়েছি, জমিনের মধ্যে গিয়ে যদি এর বিপরীত করো, জমিনের মধ্যে গিয়ে যদি রেসালতের দায়িত্ব নিয়ে বসে থাকো, ওরে নবুয়তের দায়িত্ব নিয়ে যদি বসে থাকো, আমার নবীর হাতের উপর হাত দিয়ে যদি ঈমান না আনো, এর বিপরীত করো, তাহলে আমি নবী হওয়া সত্ত্বেও, রসুল হওয়া সত্ত্বেও তোমাদেরকে ফাসেকদের অন্তর্ভুক্ত করে দেব। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী হওয়া সত্ত্বেও, রসুল হওয়া সত্ত্বেও শুধু নবীর হাতে হাত না দিয়ে যদি ঈমান গ্রহণ না করে, যেখানে নবীদেরকে আল্লাহ বলেছেন ফাসেক বানিয়ে দিবেন জগতের মানুষ, এই নবীজির মিলাদ যারা মানে না, যে নবীজির মিলাদ আল্লাহ আলমে আরওয়ার জগতে করেছেন, বলতেছেন, এই নবীজির মিলাদ যারা মানে না, বলেন, এরা তো ফাসেক নয়, বরং আল্লাহ তাদেরকে কাফের বানিয়ে দিবেন। ঠিক কি না? বলেন না, ঠিক কি না? এমনিতেই তারা কাফের অন্তর্ভুক্ত। বলেন কেন? নবীর মিলাদ না মানলে এটা শিরিক হবে। হঅ না বা? ন হদ্দে। নবীর মিলাদ ন মানলে কি অইবো? হঅ না, কি অইবো? দলিল কি? দলিল অইলদে সূরা ইখলাস, সুবহানাল্লাহ হঅ না। হদ্দে মিলাদ নাই দে কার? আল্লাহ হদ্দে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সুবহানাল্লাহ হঅ না। হদ্দে আঁর হনো মিলাদ নাই, জন্ম নাই, আঁর হনিক্কা জন্ম ন দে, আঁইও হনিক্কারে জন্ম ন দি, হঅ না, জন্ম ন দি, তইলে মিলাদ নাই দে কার? খোদার, হঅ না। জন্ম নাই দে কার? আল্লাহর। হ্যাঁ, ইতারা যে তখন মিলাদ ন মানি, তইলে নবীর জন্ম ন মানার হতা ন না? তো নবীর জন্ম ন মানিয়েরে ইতারা নবীরে খোদার লই কি গরি দেদ্দে বা? মিলাই দেদ্দে, হঅ না। নবীরে খোদার লই। আঁরা সুন্নি অক্কল বা, আঁরা শিরিক ন গরি। শিরিক লইয়েরে আঁর নবী ভয় ন গরে, সুবহানাল্লাহ হঅ না। আর এক্কানা জোরে হঅ না। কিয়ামতর ময়দানর দিন আঁর নবী কি গরিবো দে বা? সুপারিশ গরিবো, হঅ না। আঁর নবী কি গরিবো দে? সুপারিশ গরিবো।
আঁর নবী আঁর উম্মত অক্কল শিরিক গইজ্জন দে ইয়ান অনর ভয় ন আছিল? সুবহানাল্লাহ না। আঁর নবী হদ্দে যে শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের কবিরা গুনাহগারী, বড় বড় গুনাহ করবে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে, কিয়ামতের কঠিন এই ভয়াবহতার দিনে 12 সূর্যের তাপ যখন মাথার উপর পড়বে, সবাই ঘর্মাক্ত হয়ে ইয়া নফসি, ইয়া নফসি বলে ক্রন্দন করবে, ঘামতে ঘামতে ঘামের সাগরে হাবুডুবু খাবে। সবাই শুধুমাত্র দৌড়াদৌড়ি করে একটু এই কঠিন মুহূর্ত থেকে বাঁচার জন্য সুপারিশ কামনা করবে। ওই কঠিন মুহূর্তের সময় একমাত্র আমার নবী, আপনার নবী, দু জাহানের কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে শাফাআত করে করে জান্নাত দিয়ে দিবেন। মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা, নূরের নবী। ওরে 12 সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে বলো, আপনি বিনে আমাদেরকে। 12 সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে বলো, আপনি বিনে আমাদেরকে কে? শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, বলো শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 কামলিওয়ালা নবী মারহাবা। সালাতুন ইয়া। হুজুর মুহাদ্দিস ইবনুল জাওজি রহমতুল্লাহি আলাইহি এমন বড় প্রখ্যাত মুহাদ্দিস, এই মুহাদ্দিসকে যদি এক পাল্লায় রাখা হয়, এই বর্তমান সময়ে যে সমস্ত মিলাদ বিরোধী, মিলাদুন নবী বিরোধী আলেম ওলামাগণ রয়েছেন, তাদেরকে যদি আরেক পাল্লায় রাখা হয়, ওরে মুহাদ্দিস ইবনুল জাওজি রহমতুল্লাহি আলাইহির এলমের পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। তিনি বলছেন, এ জগতের মানুষ, ওয়াসাইরিল বিলাদিল আরব মিনাল মাগরিব, মিনাল মাশরিকি ওয়াল মাগরিব, ওরে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আরব কান্ট্রি, বলেন কি কান্ট্রি? আরব কান্ট্রির মধ্যে খ্রিস্টান থাকে নাকি মুসলমান থাকে? হন অবা, আরব দেশত কি হিন্দু থাকে না মুসলমান থাকে? অবাজি, ইন আজিয়র কিতাব ন, ইবা অইলদি আজিয়ত্তুন 600 বছর আগর কিতাব, সুবহানাল্লাহ হন। আর কেন জোরে হন না? তিনি বলছেন, দেখেন, এ জগতের মানুষ, শোনো, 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 যে এই আরব কান্ট্রির লোকেরা, তিনারা কি করতেন? ইয়াহতাফিলুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজির মিলাদে পাকের মাস যখন আসতো, আরব কান্ট্রির লোকেরা বসে থাকতো না, মুসলমানেরা বসে থাকতো না, নবীজির মিলাদে পাকের মজলিস আয়োজন করতেন, মাহফিল আয়োজন করতেন। সুবহানাল্লাহ। ওয়ায়াফরাহুনা, তারা খুশি উদযাপন করতেন। সুবহানাল্লাহ বলেন। এ যারা মিলাদুন নবীকে ঈদ মানো না, শোনো, শোনো, যেখানে আল্লাহ কালামে মজিদের মধ্যে ফালিয়াফরাহু বলে ঈদ উদযাপন করার জন্য বলেছেন। দেখেন, আমরা এভাবে আপনার ইতিহাসের কিতাবের মধ্যেও পাই যে আরব কান্ট্রির লোকেরা নবীর মিলাদে পাকের দিনে খুশি উদযাপন করতো। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা মিলাদুন নবীকে মিলাদুন নবী বলি না, বলেন ঈদে মিলাদুন নবী, বলেন ঈদে মিলাদুন। শুধু ঈদে মিলাদুন নবী নয়, বলেন, একটু স্লোগান দেন, সকল ঈদের সেরা ঈদ। ন মানন ফাল্লার, ন মানন ন হন, এটা ফিছনর বুঝন ন মানন ফাল্লার। কেন হন না? সকল ঈদের সেরা ঈদ। অবা উনাই দিও না বা। এই বাতাস ইবে অবাজি মদিনা শরীফ যারগই, সুবহানাল্লাহ হন না। বলেন, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। এরা মানতে চায় না। বলেন, 2 নাম্বার, মুসলমানেরা মানতে চায় না। কেন চায় না? বলেন, নবী বিদ্বেষী রোগ অন্তরে আছে বিধায়, ঠিক কি না? নবী বিদ্বেষী রোগ কোথায় আছে? অন্তরে আছে, এজন্য মানতে চায় না। আমি বলবো, কেন মানবে না? যেখানে আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, "লাউলাকা লামা আজহারতুর রুবুবিয়্যা।" ও জগতের মানুষ, এই নবী রহমতুল্লিল আলামিনকে আমি যদি সৃষ্টি না করতাম, আমি যে রব, আমি যে খালেক, আমি যে মালেক, আমি যে রাজেক, আমি যে হায়াত দাতা, রিজিক দাতা, মউত দাতা, কোনো কিছুই প্রকাশ করতাম না। সুবহানাল্লাহ বলেন। যেই নবী রহমতুল্লিল আলামিনকে সৃষ্টি না করলে আল্লাহ নিজেই প্রকাশিত হতেন না। বলেন, সেই নবীকে সৃষ্টি না করলে কি আমরা হতাম? আপনারা হতেন? আরশ হতো? লৌহ হতো? কলম হতো? যদি এগুলো কিছুই না হতো, ঈদুল ফিতর, ঈদুল আজহা তো কল্পনাই করা যায় না, জোরে বলুন ঠিক কি না? তো যে নবীর কারণে স্বয়ং আল্লাহ প্রকাশিত, সুবহানাল্লাহ বলেন। যে নবীজির বদান্যতায় আল্লাহ প্রকাশ হয়েছেন, কিভাবে প্রকাশ? ও মাহবুব, ও নবী, আমি যে একজন আছি, এটা দুনিয়ার জমিনের কারো জবান দিয়ে নয়। আমার আলা হজরতকে এক মুনাফিক জিজ্ঞাসা করেছিল, আপনি নাকি কোরআন শরীফের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত, হ্যাঁ, যে কোনো আয়াত থেকে আপনি নবীর শান বের করতে পারবেন। দেখি সূরাতুল ইখলাস থেকে নবীর শান বের করেন তো। তিনি প্রথমেই বললেন, কুল, এই শব্দের মধ্যেই আমার নবীজির শান ও আজমত আল্লাহ নিহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেটা হলো কুল, এ মাহবুব, হে আমার নবী, দুনিয়ার কোনো সৃষ্টি, আদার মাঝের মখলুকাত, এই সৃষ্টির জবান দিয়ে নয়, নবী গো, আপনার জবান দিয়ে বলুন, আপনার জবান দিয়ে প্রথমেই আমি আল্লাহকে প্রকাশ করুন, আমি আল্লাহকে সৃষ্টির মাঝে প্রকাশিত করে দিন। হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবী আপনি বলবেন, আপনি বলবেন, আপনার জবান দিয়ে বলুন যে হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদুন, এক এবং অদ্বিতীয়। সুবহানাল্লাহ বলেন। যার কোনো দ্বিতীয় নেই। সুবহানাল্লাহ বলেন। যার কোনো কি নেই? দ্বিতীয় নেই। আল্লাহ এক, অভিন্ন, অদ্বিতীয়। সুবহানাল্লাহ বলেন। এটা কার জবান দিয়ে প্রকাশিত হয়েছে? নবীর জবান দিয়ে। বলেন, কার জবান দিয়ে? নবীর জবান দিয়ে। জগতের মানুষ, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব যে সেটাও প্রকাশ করতেন না, এবং নিজেকে প্রকাশ করেছেন নবীর জবান দিয়ে। সুবহানাল্লাহ বলেন। সেই নবী না হলে কিছুই পেতাম না। কি ঈদুল ফিতর, কি ঈদুল আজহা, কি মা, কি বাবা, কি স্ত্রী সন্তান, কোনো কিছুই পেতাম না। জোরে বলুন ঠিক কি না? অতএব যে নবীর কারণে সব কিছু পেয়েছি, দুই ঈদ তথা আল্লাহর জমিনে যত ঈদ আছে, যে নবীর কারণে পেয়েছি, সে নবীজির তশরিফ আওয়ারির দিনটাই হলো সকল ঈদের সেরা ঈদ। সুবহানাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুক।